আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ন্যারেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। এই ন্যারেশনে আমরা দেখব যে কোনো কোনো সময় একটা বাক্যের কিছু অংশ অন্য বাক্য থেকে নিয়ে আসতে হয় বা আগের বাক্যে লুকিয়ে থাকে সেখান থেকে আনতে হয়। যেমন ধরো, how much money do you want to kill the rats said the mayor. এটা হলো ওই যে হ্যামেলি হ্যামেলিনের ব্যাসিয়ালার যে গল্পটা আছে সেই গল্প থেকে নেওয়া। ওয়ান থাউজেন্ড গিল্ডার্স, এক হাজার গিল্ডার, রিপ্লাইড the piper. এটা হলো সাবজেক্ট, এটা হলো অবজেক্ট প্রথম বাক্যের জন্য। দ্বিতীয় বাক্যের জন্য, এই বাক্যের জন্য এটা হলো সাবজেক্ট, এটা হলো অবজেক্ট। এখন দেখো, how much মানি, কি পরিমাণ টাকা, do you want, তুমি চাও, টু কিল the rats, এই ইঁদুরগুলোকে হত্যা করার জন্য। এটার উত্তরটা তুমি যখন লিখবা, মেয়র কি আছে, স্যাড আছে, বাক্যটা ইন্টারোগেটিভ, সরি বাক্যটা ইন্টারোগেটিভ, তখন স্যারের পরিবর্তে আস্কড, তারপরে পরের সাবজেক্ট, পরের বাক্য থেকে অবজেক্ট নিয়ে যেতে হবে পাইপার, বাক্যটা ডাব্লিউ দ্বারা শুরু, how much money do উঠে চলে যাবে। এখানে কি আছে আই, আইটা কি হবে, U R I মিলে হি অথবা she. How much money he want wanted to kill, এখানে মানি হবে না, how much how much he wanted to kill the rats. এখন দেখো পাইপার বলতেছে ওয়ান থাউজেন্ড গিল্ডার্স। এখন কি এখানে বোঝা যাচ্ছে না I want one thousand guilders? এর আগে কিন্তু এর আগে এই শব্দটাও মানে ই আছে, I want I want one thousand guilders, এই আই ওয়ান্টটা নাই এখানে নাই, কিন্তু তুমি যখন ইংরেজি করবা এই ন্যারেশনটা চেঞ্জ করবা তখন লাগবে, তখন কি হবে, পাইপার রিপ্লাইড তাহলে কোনো চেঞ্জ হবে না, রিপ্লাইড The piper replied that, invert assertive বাক্য, বাক্যটা অ্যাসার্টিভ, কারণ এখানে কি ধরে ধরে আসছিল I want, I বাক্যের শুরুতে যদি প্রোনাউন থাকে তাহলে বাক্যটা অ্যাসার্টিভ হয়। দ্যাট, এখানে কি লিখছে দেখো তো, he wanted, he wanted, এটুকু কি আছে দেখো তো, one thousand guilders, one he wanted one thousand thousand guilders. আচ্ছা, নিচের বাক্যটা দেখি, Where would you like to go said the ticket seller. Ticket seller বলল আপনি কোথায় যেতে চান। আচ্ছা, এটা টিকিট সেলারের কথা। Rajshahi said the traveller. Rajshahi মানে I would like to go to Rajshahi, আমি রাজশাহীতে যেতে চাই। এইটুকুর আগে আছে হলো এই যে এটা আছে, I would like to go to Rajshahi, এরকম আছে রাজশাহী। আচ্ছা, এখানে দেখো এইটুকু বাক্য, এই এই পুরোটা, এই টু পর্যন্ত পুরো অংশটাই ডিসগাইজ অবস্থায় আছে। এরকম বাক্য যদি থাকে তাহলে তোমাকে ওই উপরের অংশ থেকে এটা নিয়ে আসতে হবে। দেখো এটা এরকমই আসবে। আচ্ছা, এটা করা হোক। The ticket sorry the ticket seller asked the traveller, ওই ভ্রমণকারীকে জিজ্ঞাসা করলো, ডাব্লিউ দ্বারা শুরু, হোয়ার, এই উডটা ধরতে হবে ইউ এর পরে, ইউটা ইউ সমান কি লিখতে হবে, হি অথবা সি, এখানে হবে হলো he would would like to go এ পর্যন্ত। এই he would like to go এটা আবার আসবে যখন এইটুকু করবো আমরা। আচ্ছা দেখো, the traveller said the traveller, তাহলে কি হবে এই বাক্যটা, the traveller the traveller replied that, এখানে কি লিখছো দেখো তো, মনে মনে দেখো I want I would like to go to Rajshahi, তার মানে হলো he would like to go to Rajshahi.
Rajshahi. আচ্ছা, এখন আমরা এইভাবেই দেখবা যে পর আগেকার বাক্য থেকে কিছু অংশ পরের বাক্যে নিয়ে আসতে হবে, কারণ ওটা ডিসগাইজ ডিসগাইজ অবস্থা থাকে, এটা আনতে হবে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো দেখো শিক্ষার্থীরা, আমি আবার একটা বাক্য লিখছি, ঠিক ওই রকম বাক্য যেরকম বাক্য আমরা শিখলাম। দেখো, how have you taken the preparation for exam, তুমি পরীক্ষার জন্য কীরকম প্রস্তুতি নিয়েছো। আচ্ছা, স্যাড মাদার, মা বলল, এ গ্রেট প্রিপারেশন, আমি একটা ভালো প্রিপারেশন নিয়েছি। এ গ্রেট মানে এ জায়গায় ভালো। The sun sad, ছেলেটি বলল। দেখো এ গ্রেট প্রিপারেশন, তার মানে হলো এখানে এর সাথে আছে হলো I have taken a great preparation. আচ্ছা দেখো, জাস্ট খালি তোমাকে বেকায়দায় ফেলানোর জন্য এটুকু দিয়ে রাখছে, I have taken এটুকু দিয়ে রাখে নাই, কিন্তু যখন তুমি এই ন্যারেশনটা চেঞ্জ করবা তখন তোমাকে এটুকু আনতে হবে, এটুকু আনতে হবে। তাহলে আমরা দেখি প্রথম বাক্যটা মানে ইয়ে করি, মাদার, আমরা এই বাক্যটা এরকমই রাখবো, mother asked the son, W H word how high হবে, how you you সমান হি অথবা she, have has had did was were, এটার জন্য হ্যাড আসবে, had how had how he had taken the preparation for exam, for exam, এটা গেল। এখন ছেলেটা উত্তর দিচ্ছে, the sun reply, স্যারের পরিবর্তে রিপ্লাইড, ইনভার্ট কমার পরিবর্তে কনজাংশন হবে হলো দ্যাট। এখানে কি আমরা কি লিখছি দেখো তো, I I সমান দেখো তো কি আছে, ইউ আর আই সমান হয়ে যাবে হি অথবা সি, হি। এখানে কি আছে have, have has had had, তারপর ডিড, তারপর ওয়াজ ওয়ারের পরিবর্তে আবার হ্যাড আসবে। I have taken taken a great great preparation preparation. দেখো এখন দেখো এটুকু ঠিক আছে কেন, ঠিক আছে না? তাহলে আমরা কি শিখলাম? অনেক সময় দেখা যায় একটা বাক্যের কিছু অংশ দেয়া থাকে আর কিছু অংশ উপর বাক্যের উপর বাক্য থেকে নিয়ে আসতে হয়। আবার আমরা দেখব যে ওই যে অংশটা দেয়া থাকে ওই অংশটা আগে কিছু অংশ ধরেও নিতে হয়, এরকম। আরেকটা যদি মনে রাখবা, যদি কোনো ব্যক্তির নাম, যেমন ধরো come here Rakib said Shakib, come here my dear friend said Shakib, এই দুই বাক্যের মধ্যে দেখো ভালো করে খেয়াল করে দেখবা, এখানে কি আছে? নেম আছে, এখানে নেম নেই। My dear friend বলা আছে ঠিক, কিন্তু এখানে কোন ফ্রেন্ড এটা বলা নেই, কিন্তু এই জায়গা রাকিব বলা আছে, আর কোনো সমস্যা নেই। এরকম যদি রাকিব কোনো ব্যক্তির নাম যদি ইনভার্ট করার মধ্যে থাকে তাকে তুমি অবজেক্ট ধরবে, কি ধরবা? অবজেক্ট ধরবা। আর যদি এরকম করে লেখা থাকে my dear friend, my dear teacher, my dear father, my dear brother, sister, যেটাই আসুক, my dear daughter, my dear son, এটা যেটাই আসুক, এটা যখন তুমি করবা তখন তোমাকে এই শব্দটা নিয়ে আসতে হবে, অ্যাড্রেসিং হিম অ্যাজ ফ্রেন্ড, এরকম অ্যাজ সান, অ্যাজ ডটার, এরকম। তাহলে একটা জিনিস দেখবা, যদি ব্যক্তির নাম থাকে তাহলে তাকে তুমি কি ধরবা? সরাসরি অবজেক্ট ধরবা। আর যদি এরকম my dear friend, my dear sister, my dear, তখন তোমাকে এই রুলসটা ইউজ করতে হবে। পুরুষ বোঝালে হিম, মহিলা বোঝালে হার। তাহলে এই জিনিসের মধ্যে একটা জিনিস তোমার ক্লিয়ার হয়ে গেল। যদি ভকেটিভ কেস বোঝায় নাম না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে অ্যাড্রেসিং হিম এটা আসবে, আর যদি নাম থাকে তাহলে তাকে অবজেক্ট ধরবা। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে জটিল বিষয় নিয়ে সহজ সলিউশন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।